দেখো সকালবেলা মেট্রো স্টেশনে এসেছি, তো ছেলেকে ডাক্তার দেখাতে যাব, ওই জন্য এসেছি। যে তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে ছেলে আর ওর পাপা দুজনে বসে আছে, তো আমি পিছনে একটু ঘোরাঘুরি করছি। মেট্রো এসে গেছে, আমরা এবার মেট্রোতে উঠে পড়বো। ছেলে ওর পাপা, চলো মেট্রো উঠে গেলাম। নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি। মেট্রো থেকে নেমে এবার হাঁটতে হাঁটতে যাচ্ছি। ছেলে আর ওর পাপা আগিয়ে চলে গেছে, আমি পিছনে যাচ্ছি। হাঁটতে হাঁটতে মেট্রো থেকে নেমে হাঁটতে হাঁটতে এবার ওপরে যাচ্ছি। হসপিটালের ভেতরে ঢুকছি। প্রচণ্ড লাইন পড়ে গেছে এখনই, তাও আমরা এসেছি প্রায় কটা বাজে, 8:40 বাজে, তাই লাইন দেখো প্রচণ্ড লাইন। ডাক্তার দেখাতে এসেছিলাম, কিন্তু দেখানো হলো না, ফিরে যাচ্ছি। আজকে বাচ্চাদের ডেট নয়, তো তার জন্য আজকে বাড়ি চলে যেতে হচ্ছে। ওদের ডেট আছে সোমবার, সোমবার নইলে কি একটা বার বললো, বুধবার। তো যাই হোক, সোমবার নইলে বুধবার আসবো। তো চলো এখন আমি ফিরে যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি যাই। ধোসা বানাচ্ছে।
খাবো, পেট ভরাবো, নারিকেলের পুটলি পাবো, দিদি গো কিনে খাবো।
এখানে ছেলে হচ্ছে কচুরি আর তরকারি খাচ্ছে, আর ওর বাবা এখানে ধোসা খাচ্ছে। তা দেখাতে পারলাম না, তো ওই জন্য একটু মার্কেটিং করতে বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো তিনজনে মিলে বেরিয়েছি। দেখো এই মার্কেটের মধ্যে ঢুকছি, চলো ভেতরকে যাই, গিয়ে দেখাবো তোমাদেরকে। দেখো
জল নিতে হবে, হ্যাঁ জল কিনতে হবে।
মার্কেট থেকে বেরিয়ে যাচ্ছি। দেখো এই যে ছেলেকে নিয়েছিলাম। হ্যাঁ দেখো মার্কেট থেকে এবার বেরিয়ে যাচ্ছি, কেনাকাটা কমপ্লিট। তো চলো বেরিয়ে যাই, এবার মেট্রো ধরবো। এবার মেট্রো স্টেশনে এসে বসে আছি, ছেলে আছে, সবাই আছে। দেখো ও বাবা কি গরম। মেট্রোতে উঠে পড়েছি।
বাড়ি যাবো। মেট্রো থেকে নেমে গেলাম, লিফট ধরবো, লিফট ধরে এবার চলে যাবো, নিচে নেমে যাব। মেট্রো থেকে নেমে হাঁটতে হাঁটতে যাচ্ছি এই যে রাস্তায় ছাতা নিয়ে, ছেলে আর আমি। আর পাপা আগে চলে গেছে। তো চলো হাঁটতে হাঁটতে বাড়ি যাই। তা দেখিয়ে এসে বাড়িতে পৌঁছে গেছি। এসে শরীরটা খুব খারাপ লাগছিল, ভালো লাগছিল না, ওই জন্য একটু শুয়ে পড়েছি ড্রেস ফ্রেস চেঞ্জ করে। আর তখন ভিডিও করা হয়নি, তো একদম খাওয়া দাওয়া করে এসেই শুয়েছি। তো আজকে আমার শুধু এইটুকুই ব্লগ ছিল যে ছেলেকে ডাক্তার দেখাতে যাওয়া, কোথায় গেলাম, কী করলাম না করলাম, ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো পরে আবার একটা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, শরীরের যত্ন নিও। টাটা।
হ্যালো।